সবাইকে দেখতে পাইতেছ?
হুম, সবাই দেখতেছে।
তোমার বোনটা কোন বোনটা দেখতেছ?
যেটা মরে গেছে ওইটা দেখতেছি।
আর কিছু দেখতেছ?
আর কিছুদিন।
আর কিছু দাও না? দাও তো, তোমার যে সমস্ত জিনেরা ডিস্টার্ব করতেছে তারা কোথায়? চুলটা ভারী না পাতলা?
বাড়ি।
রিবেকের যে সমস্ত জিনেরা যারা ডিস্টার্ব করছো তারা সামনে আসো। কয়জন আসছে?
একজন।
একজন। সালাম দাও ওকে।
আসসালামু আলাইকুম।
একটু জোরে বললো।
আসসালামু আলাইকুম।
তোর নিচে?
হুম।
সে কি পুরুষ না নারী?
নারী।
নারী। তোমার সাথে আর কয়জন আছে? ওর সাথে আর কেউ আছে?
নাইগা।
সে একা?
হুম।
জিজ্ঞাসা করো, তুমি আমাকে কেন ডিস্টার্ব করছো?
তুমি আমাকে কেন ডিস্টার্ব করছো?
বলে।
নিয়ে যাইবো করতেছি।
কোথায় নিয়ে যাবে?
হুম, জিগাও, কই নিয়ে যাবে আমাকে?
কোথায় নিয়ে যাইবা আমার? ওর সাথে।
ও, ওর সাথে কোথায়? তোমার সাথে কোথায় জিগাও।
তোমার সাথে কোথায়? কবরে নিয়ে যাইবা।
কবরে?
হুম।
ও, কবে?
কবে নিয়ে যাইবা?
কবে দিবে?
কবে নিয়ে যাইবা কিছু কয় নাই, কিছু তাড়াতাড়ি নিয়ে যাইবা।
আচ্ছা, তো তোমার বাড়ি কি কবরে?
হুম।
ও, তোমার কি স্বামী আছে?
না।
স্বামী নাই। বাবা মা আছে?
হুম।
সবাই কি কবরে থাকে তোমার বাবা মা?
হ্যাঁ।
ও, তো রিবাকে কবরে নিয়ে যাবে কেন বলো? রিবাকে কবরে কেন নিয়ে যাবে? কি ছেলে মানুষ?
না।
মেয়ে মেয়েরে পছন্দ করে? একটা পুরুষ মানুষ একটা মেয়েরে পছন্দ করে, মেয়ে তো আর মেয়েরে পছন্দ করে না। তুমি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ের মেয়ের পছন্দ করে তার কবরে নিয়ে যাবে, এরকম কথা। তার বড় বোনকে নিয়ে গেছো? ছোট বোন, তার ছোট বোনকে নিয়ে গেছো তুমি না?
হুম।
ও, সেটা কি কোনো বিচার হয় নাই?
না।
হ্যাঁ?
না।
ও, এই জন্য আসছো বড় বোনকে নিয়ে যাবে?
হুম।
ভাই কোনো অন্যায় করছে?
না।
কোনো অন্যায় করে নাই? হ্যাঁ, কথা বলো, কোনো অন্যায় করে নাই?
না।
আচ্ছা, অন্যায় না করলে, অন্যায় ছাড়া তার ছোট বোন কোনো অন্যায় করছিল যে ছোট বোনকে মারছে?
না।
ছোট বোন অন্যায় করে না, তাকে মারছ, তাকেও বিনা অন্যায় তোমরা নিয়ে যাইবা কেন? কি অপরাধ তাদের? দেখা যায় কেন? বলো, তুমি হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। কোন জাত? হিন্দুর মধ্যে কোন জাত? ঠাস ঠাস কথা বলবা, চুল করে টেকা দেন মুরব্বী। হিন্দুর মধ্যে কোন জাত?
খ্রিস্টান।
হিন্দুর মধ্যে খ্রিস্টান নয়? খ্রিস্টান আরেক জাত, খ্রিস্টান তো আরেক জাত। তাই কথা বলো, হিন্দু না খ্রিস্টান? সত্যি করে বলবা কোনটা? তুমি হিন্দু না খ্রিস্টান?
খ্রিস্টান।
খ্রিস্টান। তো হিন্দু পরিচয় দিচ্ছে কেন? মিথ্যা কথা বলছো কেন? হ্যাঁ, রুগী কি কোনো অপরাধ করছে তোমাদের? কথায় ঝটপট বলবা, দেরি করো না। রুগী কোনো অপরাধ করছে তোমার?
না।
তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করছে?
না।
তোমার গায়ে কোনো পাড়া টারা দিছে? হ্যাঁ, কথা বলো, দিছে?
না।
তাহলে অযথা কেন তাকে মারতে যাইবা? এটা অপরাধ না? কাউকে মারা এটা মহাপাপ না? কথা বলো, গুনাহ না?
হ্যাঁ।
পাপ হবে না?
হুম।
তোমাদের ধর্মে এটা আছে না?
আচ্ছা।
জীবহত্যা মহাপাপ আছে না তোমাদের ধর্মে?
হুম।
তো কেন আর মারতে যাইবা? পরে বিয়ে বসতে দাও না, স্বামীর বাড়ি থেকে ঘরে নিয়ে আসছো, এখন সে আরেক জায়গায় বিয়ে বসবে সেটাও দাও না, এমনটা করো কেন?
চাওয়া পাওয়া আছে কোনো? অন্যায় তো করা নাই, করছে?
হুম।
তোমার কোন চাওয়া পাওয়া আছে যে আমরা অমুক জিনিসটা চাই তাহলে আমরা চলে যাব, এমন কিছু আছে? বন্ধ করে দেন। বলো,
না।
কোনো চাওয়া পাওয়া নাই?
হুম।
তাহলে আগে যে তার ছোট বোনকে মারছ ওইটার বিচার আগে করব, না এখন যে তার শরীরে আছে তার বিচার? বিচার তো তোমার কয়েকটা হয়ে গেছে গা, এখন কি তোমার বিচার করব না ক্ষমা চায়া জীবনের জন্য চলে যাইবা?
ক্ষমা চাই চলে যান।
ক্ষমা চায়া জীবনের জন্য চলে যাবা, আর কোনো ডিস্টার্ব করবে না?
হুম। হুম।
তার ছোট ভাইয়েরও তো ডিস্টার্ব করো তুমি, করো না?
হ্যাঁ।
আর কেউ আছে তোমার সাথে? আর কেউ জড়িত আছে? উত্তর দাও, তোমার সাথে আর কেউ জড়িত আছে?
হ্যাঁ আছে।
আর কে আছে?
কেউ তিনজন,
ওরা কি?
কেউ খ্রিস্টান, কেউ হিন্দু।
খ্রিস্টান, হিন্দু। মাঝখানে এটা না, মাঝখানে এটা না, উপরে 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 বোর্ডে। ওরা কি তোমার কি হয়? খ্রিস্টান, হিন্দু, বাকি যে তিনজন এরা কি হয় তোমার
সাথে।
সাথী ভাই না তো?
না।
ও, তাই ওরা কি এই বাকি তিনজন কি পুরুষ না নারী?
পুরুষ।
তিনজন পুরুষ, তো তুমি নারী।
হুম। হুম।
এখন তুমি সামনে আসছো কেন? তুমি কি হত্যা করছো না বাকি তিনজনে হত্যা করছে, না চারজনে মিলে করছো?
চারজন হিন্দু।
লিডারকে চারজনের বলো, তোমাদের চারজনের লিডারকে? হুম, তোমাদের চারজন লিডারকে বলো?
সাথে একজন।
সাত জন। তাহলে লিডার তোমাকে পাঠাইছে কেন? লিডার এনে আসবে, লিডারকে ডাকো, বলো যে ওস্তাদ জি ডাকছে, বলো।
উস্তাদ জি ডাকছে।
সবাইকে ডাকছে, যে তিনজন আছে তিনজনকে বলো যে সবাইকে ওস্তাদ জি ডাকছেন।
সবাইকে, তিনজনকে উস্তাদ জি ডাকছে।
আসছে?
হুম।
তোমরা রিবাকে কেন কষ্ট দিচ্ছ? এদিকে ঘুরান, এদিকে ঘুরান। একটু ঘুরান, এমনি ঘুরান, একটু ঘুরান। তোমরা রিবাকে মেরে ফেলবা, বিবাহ অবস্থায় যাবা, জামার বাড়ি থেকে নিয়ে এসে পড়ছো, তার ছোট ভাইকে কষ্ট দিচ্ছে, এগুলো এগুলো কেন করছো তোমরা?
ও ছোট বোনটা নিচে ওরেও নিলাম।
তুমি কি লিডার বলছো?
হুম।
ও, পরে নিবা কেন নিবা? সে কোনো অপরাধ করছে? মামা আসো। কি হয়েছে?
সবাইকে নিয়ে এক এক করে।
একটু করে সবাইকে নিবা? আচ্ছা, তো তোমার দ্বারা তো একদিন মৃত্যু হবে, হবে না? না তোমরা বাঁচতে পারবা? ভিতর যাও।
দেরি হানুই। ও ও তোরা কই কোথায় করতেছ? আচ্ছা, বাইতে এখন আমার দেরি হইব।
তাই তোমরা মানে ওদেরকে মার বাজে, তোমরা কি মরতা না? কথা বলো, মরণ কি তোমাদের নাই?
হ্যাঁ।
তাহলে অন্যজনকে মাইরা পরে তোমরা কি বাঁচতে পারবা? এর এক কাম, আমার আরো কাম। এ মামা বাইরে গেছে করে?